সেদিন এক বোনের ঘটনা শুনলাম। আন্ডার গ্র্যাজুয়েট করা অবস্থায় বাবা বিয়ে দেননি। তার বাবা তাকে বলেছিলেন, আগে পড়াশোনা শেষ করো, তারপর অন্য কথা। বাবার কথা মতো পোস্ট গ্র্যাজুয়েট পিএইচডি করলেন। একজন স্বাভাবিক তরুণীর মতোই বোনটির দীর্ঘশ্বাস দীর্ঘ থেকে দীর্ঘতর হতে লাগল। সমস্যা হচ্ছে, এত উচ্চশিক্ষিতার জন্য উচ্চশিক্ষিত ছেলে পাওয়া খুবই কঠিন। বোনটি ভার্সিটির প্রফেসর হয়ে গেলেন। কলিগরা বিয়ের প্রস্তাব দিলে সেখানেও বাবা না করে দেন। কোনো ছেলের চেহারাও তার ভালো লাগে না, কোনো ছেলের টাকা পয়সাও তার কাছে কম মনে হয়। হয়তো মেয়ের জন্য পারফেক্ট ছেলে খুঁজতে যেয়ে তিনি ভুলেই গিয়েছিলেন পৃথিবীতে কেউই পারফেক্ট না, এমনকি তার মেয়েও না। এর মধ্যে বহু নদীর জল বহু জায়গায় গড়ালো। বোনের বয়সও তিরিশ পেরিয়ে চল্লিশের দিকে এগোলো। প্রচণ্ড ডিপ্রেশনে ভুগে একসময় হাসপাতালে ভর্তি হলেন তিনি। সামান্য অসুখেই তীব্র আকার ধারণ করায় একসময় বোনটা মারা গেলেন। মৃত্যুর সামান্য আগে বাবাকে কাছে ডেকে বললেন, বাবা বলুন আমিন। বাবা বললেন আমিন। আবার বলুন আমিন, আমিন। আরেকবার বলুন আমিন, আমিন। বোনটা তারপর বুকে একরাশ ব্যথা নিয়ে বললেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ যেন আপনাকে আখিরাতে জান্নাতের আনন্দ থেকে বঞ্চিত করেন, যেখানে আপনি আমার যৌবনে আমাকে বিয়ের আনন্দ থেকে বঞ্চিত করেছেন। ঘটনাটা শুনে আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলাম। নিজের অজান্তেই দু চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। সাবধান শ্রদ্ধেয় মা বাবারা, মেয়েকে উপযুক্ত বয়সে বিয়ে দিয়ে দায়িত্ব পালন করুন, অন্যথায় আখিরাতে মেয়ের গুনাহ ও ক্ষতির দায় আপনাকেই নিতে হবে। ছেলে হোক আর মেয়ে হোক, প্রাপ্তবয়সে উপনীত হওয়ার পরপরই তাকে বিয়ে দেওয়া উচিত।